গণতন্ত্রতে বিশ্বাসী নয়, মানুষের মতামতরা বিশ্বাসী নয়, ফলে তারা আনকন্টেস্টেড জয় জয় হয়ে জিতে আনকন্টেস্টেড সার্টিফিকেট নিয়ে আবির মাখে। খেলাধুলার বয়স থাকতে আমি উত্তরটা দিয়ে দিতাম। কাপুরুষ কি বীর পুরুষ? তাহলে বলবো নাকি ছেড়ে দেবো? কাপুরুষ বীর পুরুষ চেক কিভাবে করতে, তাহলে চেক করতে হবে। অপদার্থ, এই ধরনের অপদার্থের মতো কথা বলেছে, সেই অপদার্থকে বলবেন আপনারা বিধানসভা টিভি চালু করুন, ভাঙড়ের বিধায়ক বিধানসভায় গিয়ে চোখে চোখ রেখে মমতা ব্যানার্জিকে এমন কোশ্চেন করে উত্তর দিতে পারে না।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইএসএফ বাংলা। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, ভাঙড়ে দাঁড়িয়ে সওকাত মোল্লাকে অপদার্থ বলে একেবারে আক্রমণ বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। তিনি এই মুহূর্তে মঞ্চে দাঁড়িয়ে আছেন, তিনি কিন্তু একেবারে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে সওকাত মোল্লাকে অপদার্থ বলে আক্রমণ। এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখেন, ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লাকে একেবারে যে সরাসরি একেবারে নিশানা বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি কি জানাচ্ছেন দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
হচ্ছে
আইএসএফ বিজেপির সুবিধা করার জন্য নাকি প্রার্থী দিয়েছে, এমনটাই বলছে সওকাত মোল্লা।
সওকাত মোল্লা সাহেব তো নিজে কথা বলবেন, ওনার কথা কম যত বলবেন তত ভালো। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত নটোরিয়াস ক্রিমিনাল মমতা ব্যানার্জিকে তুই বোম মারিস, উনি আমাকে কি বলবে বলুন তো? দু হাজার একুশ সালে, দু হাজার উনিশ সালে সওকাত মোল্লা সাহেবরা কি করেছিল? দু হাজার উনিশে বিজেপিকে আঠারোটা দিয়ে নিয়ে এসেছে, আর দু হাজার একুশ সালে সাতাত্তরটা গিফট করেছিল। এবারের কথা বলছি, এবারে কটা সিট বিজেপি তৃণমূল পাবে ওরা ভাগাভাগি করে নিচ্ছে। সওকাত মোল্লা তো সিট ছেড়ে দেবে, খোঁজ নিয়ে দেখুন না।
সওকাত মোল্লা বলছে যে বুথস্তরে যদি হার হয়ে যায় টিএমসি, তাই সেই সদস্যদের বাদ দেওয়া হবে, এমনটাই হুমকি দিচ্ছে তাদের সদস্য।
দেখুন, ব্যাপারটা হচ্ছে ওরা তো গণতন্ত্রতে বিশ্বাসী নয়, মানুষের মতামত ওরা বিশ্বাসী নয়, ফলে তারা আনকন্টেস্টেড জয় জয় হয়ে জিতে আনকন্টেস্টেড সার্টিফিকেট নিয়ে আবির মাখে। আমরা কি বলি, মানুষের কাছে যাবে, মানুষ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা জিতবো, অন্যথায় আমাদের পরিবর্তে যাদেরকে গ্রহণ করবে তাদের কর্মকাণ্ডে কিছু ভুল থাকলে ধরিয়ে দেবো। তো ভয় পাওয়ার কি আছে সরকার সাহেব? নিরপেক্ষতার সাথে ভোট হবে আশা করছি। কত বুথে যে ওরা নীল হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে মানুষ ওদের বিরুদ্ধে ভোট দেবে, যখন গণনা হবে বুঝতে পারবেন।
কল্যাণ ব্যানার্জি ফুরফুরাতে ভোট প্রচারে গিয়ে বলছেন যে নওশাদ সিদ্দিকী একজন কাপুরুষ, ও যদি ফুরফুরা জেলা পরিষদে দাঁড়ায় সেখানেই হারাবো, আর তো এমপি ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলে দাঁড়ায়নি, কাপুরুষ।
দেখুন, আজকে এই কল্যাণবাবুদের শব্দ চয়নের জন্যই শিক্ষিত পরিবারের ছেলে মেয়েরা রাজনীতিতে আসছে না। আজকে এই কুণাল ঘোষদের শব্দ চয়নের জন্যই শিক্ষিত মার্জিত পরিবারের ছেলে মেয়েরা তাদের ছেলেদেরকে রাজনীতিতে পাঠাচ্ছে না। কারণ এই ওই ধরনের মন্তব্য হচ্ছে। কাপুরুষ কি ভুল পুরুষ, তাহলে আমাকে কিছু কথা বলতে হবে। আপনারা আমার মুহূর্তে আমার ইমেজটা এমন বানিয়েছেন বলতে পারছি না। তো যদি আমার খেলাধুলার বয়স থাকতো আমি উত্তরটা দিয়ে দিতাম। কাপুরুষ কি বীর পুরুষ? তাহলে কাপুরুষ বীর পুরুষ চেক কিভাবে করতে, তাহলে চেক করতে হবে একবার। ব্যাপারটা হচ্ছে ওদের অবাঞ্ছিত মন্তব্য কেন কোশ্চেন করেন? বলে কি বলে ফেলে এখানে খইয়ে করবে মিডিয়া। আচ্ছা, অনেক আমি বলছি না, সিপিএম তো সারাদিন ওকে মাতাল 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 বলে যাচ্ছে। আমি বলছি না, ও মদ খাবে কি খাবে হ্যান খাবে আমার দেখার দরকার নেই। ওনার দায়িত্বটা কি উনি পালন করেছেন? উনি পালন করেননি। আমার প্রশ্ন হচ্ছে, যে দায়িত্ব দিয়ে ওনাকে পার্লামেন্টে পাঠানো হয়েছিল সেই দায়িত্ব উনি পালন করেননি। আমাদেরকে দায়িত্ব পার্লামেন্টে পাঠালে আমরা আমাদের দায়িত্ব পালন করবো। যেভাবে ভাঙড়ের মানুষ দায়িত্ব দিয়ে আমাকে পার্লামেন্টে পাঠিয়েছিল, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, কৃষকদের সমস্যা, আপনার লেদার কমপ্লেক্সের সমস্যা, হিমঘরের সমস্যা, বাস রুটের সমস্যা, দু নম্বর ব্লকে দেওতা থেকে করতে আসতে চায়, বামনঘাটা থেকে আসতে চায়, কত তাকে ব্রেক জার্নি করে আসতে হচ্ছে, অটো টোটো ভাড়া দিয়ে আসতে হচ্ছে। আমি যে রুটের কথাগুলো বলেছিলাম, এই বিজয়গঞ্জ বাজার থেকে হাওড়া পর্যন্ত রুট, এ ধরনের অনেক রুটের প্রস্তাব দিয়েছিলাম সরকারকে, কিন্তু অপদার্থ সরকার করেনি। আমি কিন্তু আমি আমার দায়িত্ব পালন করে নিয়েছি।
বিধানসভায় নওশাদ শুভেন্দুর সঙ্গে কোলাকুলি করে আর ভাঙড়ে এসে মোড়া কান্না কাঁদে মুসলিমদের জন্য। কটাক্ষ করলেন শওকত।
আমি শুধুমাত্র মুসলমানদের জন্য মারা কান্না, আমি বঞ্চিত মানুষের জন্য কাঁদি, সে দলিত, আদিবাসী, মুসলিম, যে কোনো বর্ণের মানুষ হতে পারে। ওই জন্যই তো বলছি বিধানসভা টিভি চালু করে দিতে। যে অপদার্থ এই ধরনের অপদার্থের মতো কথা বলেছে, সেই অপদার্থকে বলবে আপনারা বিধানসভা টিভি চালু করুন। ভাঙড়ের বিধায়ক বিধানসভায় গিয়ে চোখে চোখ রেখে মমতা ব্যানার্জিকে এমন কোশ্চেন করে উত্তর দিতে পারে না, মন্ত্রীদেরকে এমন কোশ্চেন করে উত্তর দিতে পারে না, সেটাও আমরা একটু দেখতে চাই। বিধানসভা টিভিটা চালু করতে বলবেন। ধন্যবাদ, thank you.